হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another video. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আজকে আমরা চলে এসেছি আমার ছোট খালামুনির বাসায়। তো তার মেয়ে আজকে ওর birthday, তো আমাদেরকেও দাওয়াত দিয়েছিল। তো নূরের বাবাও আমাদের সাথে চলে এসেছে এখানে। নূর আর নূরের বাবাকে নাস্তা দেওয়া হয়েছে, তারা একটু নাস্তা করে নিচ্ছিল। আর এইদিকে আমি তাদের একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো যাই হোক, সব মিলিয়ে আজকের ভিডিওটা আপনাদের আশা করি খুব ভালো লাগবে। তো দেখতে থাকুন আমার আজকের ভিডিওটি। আমরা চলে এসেছি আজকে দুপুরবেলা। তো দুপুরে আজকে আমাদের জন্য রান্নাবান্না করা হয়েছে। আর এই তো আমার খালাতো বোনের ছেলে, ওর নাম আয়ান। তো ও এখানে বসে মোবাইল দেখছিল, ওকে ওটা আমি ভিডিও করে নিয়েছি। তো যাই হোক, আজকে এই দুপুরে রান্নাবান্না করে তারপর খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট সব কিছু আমার খালামণি আর খালাতো বোন ওরা নিজেরা করেছে। আমরা এসেছি একেবারে দুপুর টাইমে। তো এসে এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই যে আমার খালাতো ভাই আর একজন মামাতো ভাই, আমার মামাতো ভাইটা একটু অসুস্থ, সবাই ওর জন্য একটু দোয়া করে দিবেন। তো যাই হোক, দুপুরবেলা খালামণি রান্নার অ্যারেঞ্জমেন্ট করেছিল। এই যে এখানে মুরগির মাংস রান্না করেছে, তারপরে কচু রান্না করেছে, আর ইলিশ মাছ রান্না করেছে, গরুর মাংস রান্না করেছে। তো যাই হোক, সব মিলিয়ে রান্না বান্না করেছে। নূরের বাবা আসবে তাই, তো নূরের বাবা এখন চলে এসেছে। তো নূরের বাবা এখন খাওয়া দাওয়াও করবে। তো আমরা একটু এখান থেকে ভিডিও করছিলাম আর আজকের এই সুন্দর মুহূর্তটাকে একটু ভিডিওতে বন্দি করে নিয়েছি। আর এই যে আমার খালাতো ভাই, ওর নাম আবদুল্লাহ। আমার খালাতো ভাই আর আমার হাজব্যান্ড দুজন মিলে একসাথে খাওয়া দাওয়া করছে, আর আমি তাদের একটু ভিডিও করছিলাম। আর আমার হাজব্যান্ড এতটাই ব্যস্ত মানুষ, সে মোবাইলে কাজ করছিল আর এদিকে খাওয়া দাওয়া করছিল। তো সব মিলিয়ে আজকে খাওয়া দাওয়াটা এখানে আমরা কমপ্লিট করে ফেলেছিলাম। তেমন বেশি কিছু ভিডিও করতে পারিনি, কারণ নিজেদের একটু পারিবারিক কাজের জন্য।
আমাদের একটু বাইরেও যেতে হয়। তো এদিক থেকে আমার অন্য এক খালাতো বোন তা আমার খালাতো বোনের জন্য কেক বানিয়ে পাঠিয়ে দিয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কেকটা অনেক সুন্দর। তো ও নতুন বেকিংয়ের কাজ আর কি করছে, অর্ডারই না, নিজেদের জন্যই ও বানায় বাসায় খাওয়া দাওয়ার জন্য। তো ও আমাদের গিফট হিসাবে এই কেকটা এখানে পাঠানো হয়েছিল। তো কেকটা ছিল ঠিক এরকম, অনেক সুন্দর হয়েছিল। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমার বোনের ছেলের birthday উপলক্ষে আমার এই বোনটাই কিন্তু একটা কেক বানিয়ে পাঠিয়েছিল। তো আলহামদুলিল্লাহ কেকটা আসলে অনেক সুন্দর। তো সব মিলিয়ে আমরা সবাই কেকটাকে দেখছিলাম আর ছবি তুলছিলাম। তো কেকটা দেখে আসলে সবাই খুবই আনন্দিত হয়ে গিয়েছে, কারণ কেকটার লুকিংটা খুব সুন্দর ছিল। যেহেতু দূর থেকে এসেছে কেকটা, তারপরে একটুও নষ্ট হয়নি। তো যাই হোক, এদিক থেকে আমার খালাতো বোন, মানে যার birthday আজকে, তার বড় বোন তার জন্য একটা কেক বানিয়েছে। সেই কেকটা একটু আমরা দেখে নিচ্ছি। দেখেন ও প্রথম এই বেকিংয়ের কাজটা আসলে করছে, এর আগে কখনো করেনি। তো নিজের বোনের জন্য একটু কেক বানিয়েছে, সেটা আমি একটু ভিডিও করে নিয়েছি। আর এই যে মাছ দুটো খেলা করছে দেখছেন, এই মাছ দুটোকে দেখে আমার দুষ্টু মিষ্টুর কথা মনে পড়ে যাচ্ছে। আমার একটা ছোট্ট অ্যাকোয়ারিয়াম ছিল, আর অ্যাকোয়ারিয়ামে এরকম দুটো মাছ ছিল। তো ওদের নাম আমি রেখেছিলাম দুষ্টু আর মিষ্টু। তো মাছে অ্যাকোয়ারিয়াম এর রাখার প্রায় এক মাস পরে মাছ দুটো মারা যায়। তো আমার খুবই খারাপ লেগেছিল, আমি কি করব বুঝতে পারছিলাম না। তো যাই হোক, এই তো এদিকে আমার আর এক খালাতো ভাই যে কেক নিয়ে এসেছে, ও আর আমার হাজব্যান্ড একটু গল্প করছিল। এদিকে পাশের বাসায় সুন্নাতে খাতনা তার অনুষ্ঠান চলছে, এখানে গোসলের অ্যারেঞ্জমেন্ট চলছে। আমি একটু দাঁড়িয়ে এখান থেকে ভিডিও করেছিলাম। তো গ্রামের যে আসলে ঐতিহ্যটা, এটা এখানে খুঁজে পাওয়া যায় যে কতটা সুন্দর করে ওরা কাজ বাজ করে। তো যাই হোক, অনেক সমস্যার কারণে আমি কেকের আসলে birthday কেকের কাটার সময় কোনো ভিডিও ফুটেজ নিতে পারিনি, কারণ একটু বাইরে যেতে হয়েছিল। তো যাই হোক, সব মিলিয়ে birthday কেকের ফুটেজ নিতে পারিনি, তাতে কি হয়েছে, আমি কিন্তু রান্নার ফুটেজ নিতে একদম ভুলিনি। তো যাই হোক, এখানে বিরিয়ানি রান্না চলছে। তো এখানে তিন কেজি মাংস আছে, তিন কেজি মাংস দিয়ে তিন কেজি পোলাওর চাল দিয়ে তো বিরিয়ানি রান্না হবে। সেই ভিডিওটাও আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
পোলাওয়ের চাল মেপে নিয়েছে। আর এদিকে আমার ছোট মামি এটাকে একটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিল। তো যাই হোক, সব মিলিয়ে আজকের ভিডিওটা ছিল আসলে খুবই ভালো লাগছিল। যেহেতু কিছুদিন আমার কিছুদিন আমার মন মেজাজটা আসলে অনেক খারাপ ছিল, আসলে মনের দিক থেকে আমি অনেকটা কষ্টে ছিলাম। তো যাই হোক, আজকে মোটামুটি একটু ফ্রি হয়েছি। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ বলতে হবে। তো এই তো আমার ক্যামেরাম্যান আর আমার মামাতো বোনের মেয়ে, ওরা দুজন মিলে মোবাইলে গেমস খেলছিল না যেন কী করছিল। তো আমি ওদের একটু ভিডিও করে নিয়েছি। তো যাই হোক, ওদের দুজনের জন্য সবাই দোয়া করবেন। ওরা কিন্তু এবার একজন ক্লাস টেনে উঠবে আর অন্যজন কিন্তু ক্লাস নাইনে উঠবে। তো যাই হোক, আর এই যে birthday গার্ল, তো ওর আজকে birthday. তো ওকে বলছিলাম তোমার যে birthday তোমার নাম বলো। তো ও খুবই লজ্জা পাচ্ছিল, তারপরও ও কিন্তু আমার সাথে কথা বলতে চাচ্ছিল না, তারপরও একটু একটু কথা বলছিল। আর এই যে আমার খালাতো বোনের ছেলে, ওর নাম আয়ান। ওকে আমার আসলে খুব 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 বেশি ভালো লাগে। ছোটোবেলা থেকেই ওকে আমার খুব বেশি ভালো লাগে। আর ও খুব মিশুক ছিল ছোটোবেলায়, সবার কাছে আসতো, তো এই জন্য আমার ওকে বেশি ভালো লাগে। তো যাই হোক, এদিকে সব মিলিয়ে সব কিছু চলছে। আর এই তো আমার মামাতো বোনের মেয়ে, ওরা আমার মামাতো বোনের তিন মেয়ে, বড় মেয়েকে তো আপনাদের দেখিয়েছি, আর এই তো মেজো মেয়ে আর অন্য একজন ছোট মেয়ে, তো ওর তিনটা বাচ্চা। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ বলবো আমাদের সবার সাথে সবার একটা ভালো রিলেশন আছে, ভালো যোগাযোগ আছে বিধায় কিন্তু আমরা আজ সবাই এক জায়গায়। তো এইদিকে আমার ছোট মামি রান্না করছিল, আর আমি বলছিলাম মামানি তুমি একটু দাঁড়াও, তোমার একটু ভিডিও করে নিই। তো মামানি এই জন্য হাসছিল আর বলছিল আমি আমাকে কি ভিডিও করবে, দাঁড়াও আমি একটু ঠিক হই। তো যাই হোক, সব মিলিয়ে মামানিকে একটু ভিডিও করে নিয়েছি। আর এই তো আমাদের একমাত্র মামাতো বোন, আমাদের তিন মামার কিন্তু একটা মেয়ে বলতে গেলে। আমার অন্য মামাদেরকে কিন্তু কোনো মেয়ে নেই, আর আমার বড় মামার এই একটা মাত্র মেয়ে লিয়া ওর নাম। তো ও আর আমি কিন্তু প্রায় সেম বয়স বললেই হয়। তো আমার কিছুদিনের ছোট হবে ও। তো তারপরও ওর সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক। তো ও আজকে এসেছে এখানে, খুব ভালো লাগছে। আর এই তো এদিকে বিরিয়ানি রান্নার প্রসেস চলছে, একদিকে পোলাওটা চড়িয়ে দেওয়া হয়েছে, যেহেতু অনেক চালের পোলাও তো বড় পাতিলেই রান্না করা হবে।
তো যাই হোক, এদিকে রান্নাবান্না চলছে আর আমি এপাশে চলে এসেছি একটু মানি প্ল্যান্টের ভিডিও করতে। তো এই তো মানি প্ল্যান্ট গাছটা এখানে এত সুন্দর লাগছিল, আয়নার পাশে রেখে রেখে দিয়েছে। তো এই গাছটা কিন্তু আমরা ঢাকায় অনেকে অনেক দামে কিনে আনি, এখানে কিন্তু এটা একেবারেই ফ্রি, রাস্তার পাশে অ্যাভেলেবেল এটা হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমি একটু বাইরে গিয়েছিলাম, এর ফাঁকেই কেক কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আশেপাশে বাচ্চারা সবাই বাসায় চলে এসেছে, আমি এসে দেখি কেক কাটা একেবারেই কমপ্লিট। তো যাই হোক, সবাই খাওয়া দাওয়া করছে। তো আমার আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। জানি না আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। যদি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্টস এবং একটা সাবস্ক্রাইব করে যাবেন। আর এই তো দুই বোনের দুটো কেক নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো নুরের বাবার জন্য এটা ফ্রিজে দেওয়া হয়েছে। নুরের বাবা বলছিল তো খুব ভালোই কেক বানিয়েছ। তো আমিও একটা ইলেকট্রিক বিটার এখান থেকে কিনে নিয়েছি, বাসায় গিয়ে আমিও ট্রাই করব। যদিও আমি ইলেকট্রিক বিটার ছাড়া কেকের ক্রিম দিয়ে কিন্তু ক্রিম তৈরি করি। তো যাই হোক, তারপরে একটা ইলেকট্রিক বিটার কিনে নিয়েছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।